আজকে সকালের আকাশটা কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আর দেখুন চারিপাশটা কি সুন্দর সবুজ হয়ে রয়েছে গাছপালাগুলো। দুদিন আগে বৃষ্টি হয়েছে আর গতকালকে রাতেও বৃষ্টি হয়েছে হালকা হালকা। আর এখন সূর্যটা সবে উঠবে।
সকালে গোপুসোনা স্নান হয়ে গেছে, সেবা হয়ে গেছে, সব ঠাকুর কাছে সেবা দিয়ে দিয়েছি। আজ সোমবার, তো একবারে স্নান সেরে নিয়েছি, দিয়ে পুজোটা দিয়ে নিলাম। ঘড়িতে সাড়ে সাতটার মতো বাজে, তো সব ঠাকুরের পুজো হয়ে গেছে। ময়ূখের বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
সকালে স্নান আর পুজোটা হয়ে গেলে অনেক বড় কাজ আগিয়ে যায়। তো এই দুটো কাজ তো আগিয়ে গেল, এখনও মেন কাজটা পড়ে রয়েছে রান্না। তো বরমশাইকে এদিকে ডেকে দিলাম, আর আমি একটুখানি স্কিনের যত্ন নিয়ে নিচ্ছি, একটুখানি ক্রিম মাখবো আর মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো, ব্যাস। তারপরে বিছানাটা তুলবো, তো এখন আর তুলবো না, বরমশাইকে ডাকলাম, ও সবে ঘুম থেকে উঠছে। আর ওদিকে আমি রান্নার কাছে যাব রান্নাটা করতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। এখন ওই পৌনে আটটা মতো বাজে। তো সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে ভাতও প্রায় ফুটছে আর ডালও ওদিকে সিটি পড়ে গেছে। তো চলুন এখন আমি কী কী কাজকর্ম করি সেগুলোই শুরু করবো আর আপনাদের সাথে শেয়ারও করব।
যেমনি কথা সেমনি কাজ, চলে আসলাম রান্নার কাছে। আর এদিকে ভাত তো ফুটছে আর তাড়াতাড়ি করছে, এদিকে চায়েরও জল বসিয়ে দিয়েছি, ডালও সিদ্ধ হয়ে গেছে, ঝটপট করে ডালটা সোমবারা দেবো। আর বরমশাই বাইরে এখন ব্রাশ করছে, কেননা ও কাজে বেরোনোর আগে ওকে আমাকে ভাতটা করেই দিতে হবে। আর এক একদিন চিড়ে মুড়ি দিই, কিন্তু ওর তো ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নেই, আমি পারি না তাড়াতাড়ি করে করতে, সেদিনকে ওকে নিয়ে যেতেই হয়। কিন্তু চেষ্টা করি যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি যেন ওকে ভাত ডাল একটা ভাজা করে দিতে পারি। তো আজকেও তেমনই দিয়েছি, ভাত ডাল একটা ভাজা করে দিয়েছি, নিয়ে গেছে কাজে। আর ও চাও খেয়ে নিয়েছে, কাজে বেরিয়ে গেছে। এখন আমি ধীরে সুস্থে চা খাবো। ওর সাথে একটুখানি খেয়েছিলাম, কিন্তু তখন হুটোপাটা করে খেয়েছি, তো তখন আর আমার মনটা পছন্দ হয়নি আর ভালোও লাগেনি। তো এখন আমি ধীরে সুস্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছি। আর ওদিকে পড়াতেও এসেছে বাবু আর সোনাকে পড়াচ্ছে। আর ক্যামেরাটায় কেন কি জানি এত মানে ফোকাসটা কম হচ্ছে, ওই দুমদাম ক্যামেরা না উল্টো পাল্টা হয়ে যায়, কি জানি বুঝি না। বাবু আর সোনা হাত দেয় না ফোনে, তবুও ওই এদিক ওদিক রাখা হয়, হয়তো ক্যামেরার সামনে হয়তো কিছু পড়ে থাকলো বা জল হাত লাগলো, তখনই না এরকম আবছা আবছা দেখা যায়। তো ভীষণ গরম লাগছে, সেই জন্য ভাবছি এই তিরপলটা একটু উঠিয়ে দিই, গুটিয়ে দিয়ে মুড়িয়ে রেখে দিই। যখন দেখবো বৃষ্টি আসছে বা প্রচণ্ড হাওয়া হচ্ছে তখন আবার একটু নামিয়ে দিতে হবে। তো যাক, এখন এটা গুটিয়ে দিচ্ছে। আর আজকে আমি সকালবেলায় স্নান করেছি ঠিকই, তো ভাবলাম যে সকাল সকাল স্নান হয়ে গেছে, সমস্ত কাজও করে নেবো। আর আজকাল কেন জানি না কেন দুপুর হলে আমার শরীরটা খারাপ করছে, যত রোদ পড়ছে ততই শরীর খারাপ করছে।
তো কিছু করার নেই। তো খাওয়া দাওয়া করে উঠে এমন আজকে কাজ হয়েছে, আমাকে আবারও স্নান করতে হয়েছে। তো ডালটা তো বরমশাইকে তখন হুটোপাটা করে করে দিয়েছি, আবারও এখন আমি সোমবারে দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নিচ্ছি। মানে সোমবারে তো দিয়েই দিয়েছি, এখন একটুখানি গাঢ় করে নিচ্ছি। বরমশাইকে একটু পাতলা করে দেওয়া হয়েছিল তাড়াতাড়ি করে, এখন আমি একটুখানি ফুটিয়ে গাঢ় করে নেবো। ছোলার ডাল একটু গাঢ় না হলে ভালো লাগবে না খেতে। আর এদিকে আমি ভাজাটাও বসাবো। তো ভাজা তো হয়ে গেছে, মানে সবজিটা বসাবো। তো আজকে যেহেতু নিরামিষের দিন সেই জন্য একটু ডাঁটা দিয়ে তরকারি করব, আর পরে যাই হোক পনির বা কিছু একটা এনে করব ভাবছি। তো ওই পরে করব বললে আর সেটা আর হয়ে ওঠে না। আবার ছেলেদের পরীক্ষা রয়েছে, আর ওদের পরীক্ষার সময় এত আমার মানে চাপ বেড়ে যায়, টেনশন। আর তার থেকে ওদের নিয়ে যাওয়া নিয়ে আসা টাইম মতো করতে হয়, এক একজনের এক এক টাইমে পরীক্ষা, আবার এক এক টাইমে ছুটি। তো দুজনের দুই দিকে স্কুল, মানে রাস্তার দুই দিকে, কেউ যায় ডান দিকে কেউ যায় বাঁ দিকে। তো এই হয়ে গেছে আমার পরিস্থিতি। তো দুজনকেই যে নামাতে যেতে হয়, একটু খাটনি হয়ে যায়, কিন্তু করতে তো হবেই বাচ্চা কাচ্চা মানুষ করতে হলে। তো যাই হোক ওদেরকে পরীক্ষা দিতে নিয়ে যাব, তো তার জন্য একটুখানি তাড়াতাড়ি করছি, রান্নাটা সেরে নিয়ে ওদেরকে খাইয়েই নিয়ে চলে যাব। তো আর দুদিন পর থেকে আমাদের বাড়িতে মিস্ত্রি লাগাবো সেটাই ভাবছি, কিছু কাজ করাবো। তো দেখতে পাবেন আপনারা কি কাজ করবেন। আর গতকালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তো আমার শরীরটা ভীষণ খারাপ করছিল। ওই যে বললাম না, দুপুরবেলায় মানে যত রোদ পড়ছে দুপুরের দিকে মাথা যন্ত্রণা করছে এত, যেহেতু রোদ্দুরে যাওয়া আসা করি হয়তো সেই জন্য হতে পারে, আর মানে শরীর ক্লান্ত হয়ে পড়ছে, তো ভিডিও এডিট করতে পারিনি আমি। তো এটা সোমবারের ভিডিও, আজ হচ্ছে বুধবার, বুধবারেই পোস্ট হবে। আর আজকে এডিট করলাম। আর কি কি রান্না করেছি এটা সেটা আপনাদেরকে দেখাই। আর বাবা সোনাকে তো স্কুলে দিয়ে এসেছি, আর ওদেরকে নিয়েও এসেছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, একটু আলু ভেজেছিলাম, ওই বরমশাইকে দিয়েছিলাম। আর এখানে সয়াবিনের তরকারি, আর এদিকে ডাঁটার তরকারি, আর করেছি ডাল। তো চলুন ডালটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন ডাল। তো বাবু সোনা আলু ভাজা দিয়ে খেয়ে গেছিলো, আলু ভাজার ডাল দিয়ে খেয়ে গেছিলো, আর ওর পাপাও তাই নিয়ে গেছে। আর এটাই তো ভাত রয়েছে। তো আজকে এই রান্না বান্না। আর এখানে দুধ রয়েছে, দুধটাও জাল দিয়ে রেখেছি, আজকে তো আর ফ্রিজে রাখতে পারবো না। তারপরে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়ি গিয়ে বরমশাই আজকে সমস্ত কাজ কমপ্লিট করে দিল। আর ঘরটা খুব সুন্দর লাগছে জানেন তো, বেশ ভালো লাগছে। এদিকে মা দুধ জাল দিয়ে রেখেছে, বোন এদিকে ম্যাগি বসিয়েছে, মানে পুচকিটা খাবে বলে। আর এদিকে আজকে আমার বরমশাই ডেটোটা করে দিল। আর ঘরটা ফাইনালি দেখুন কত সুন্দর লাগছে। গোছানোর পর আরেকবার আপনাদেরকে দেখাবো। আর গোছাতে গিয়ে কত যে এদিক ওদিক করলাম জিনিসপত্র, তো আজকে আমি হাঁপিয়ে গেছি। কেমন হয়েছে কালারটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেকটাই ছোট ভিডিও হলো, তো ফাইনালি আজকে আমাদের এই বাড়ির রং কমপ্লিট হলো। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। টাটা।